আসসালামু আলাইকুম। আমার ছোট্ট সেটআপে কি কি কবুতর আছে দেখেন। এই সাদা কিং জোড়া মাশাআল্লাহ, ভিডিওতে যা যতটুকু দেখা যাচ্ছে বাস্তবে এর থেকে অনেক বড়। নটটা প্রচন্ড রাগী। এই পেয়ারটা খুব লক্ষ্মী একটা পেয়ার। এই লক্ষা জোড়াটা রিসেন্ট ডিম দিবে, বাচ্চা ছিল, বাচ্চা আমরা খেয়ে ফেলেছি। এটা অনেক সুন্দর একটা জোড়া, এটা মিলি হোমা বলে। এটা আজকে রাতে এই দুটা বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ। এই জোড়াটা মাশাআল্লাহ। এদিকে আয়।